হঠাৎ দেখা রবীন্দ্রনাথ আগেও কে বার বার দেখেছি লাল রঙের শাড়িতে ফুলের মতো রাঙা আজ পড়ছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় তরুণ চাপার মতো চিকন বৌর মুখখানে ঘিরে মনে হল রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল গুণের নীলাঞ্চনে গেল আমার সমস্ত মনটা

গাড়ি আওয়াজের আড়ালে বললুসারে কিছু মনে করো না সময় নষ্ট করবা আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো তাই যে প্রশ্নটার জবাব এক কাল থেমে আছে শুনবো তোমার মুখে

বানিয়ে বললেন হা এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরে স্টেশনে আমি চললেই